যে দীর্ঘ আঠারো উনিশ বছর বাংলাদেশের মানুষ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করার জন্য, ভোটার অধিকার প্রতিষ্ঠা করার জন্য লড়াই সংগ্রাম করছেন, সেজন্য বহু প্রাণ ঝরে গেছে, বহু মানুষ আত্মহুতি দিয়েছে। সর্বশেষ জুলাই অভ্যুত্থানে হাজার হাজার ছাত্র জনতার রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার প্রথম সোপান হচ্ছে আজকে। প্রত্যেকটা রাজনৈতিক দল অত্যন্ত হাস্যোজ্জ্বলভাবে স্ব স্ব দলের প্রতীক আজকে আমরা পেয়েছি। আমরা সকলে মিলে চেষ্টা করব গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্য এবং দেশকে একটা নতুন বাংলাদেশ হিসেবে যেন আমরা গড়ে তুলতে পারি, তাই হবে আমাদের সমস্ত প্রার্থীদের প্রত্যয়। নির্বাচনে কে জিতবে কে পরাজিত হবে তার চেয়ে সেটা বিবেচ্য বিষয় না। মূল প্রতিপাদ্য হচ্ছে বাংলাদেশে গণতন্ত্র চায়, বাংলাদেশের মানুষ ভোটাধিকার প্রয়োগ করতে চায় এবং আগামী বারো তারিখ যেন সুষ্ঠুভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারে সেই জন্য প্রত্যেকটা রাজনৈতিক দল একটা কমিটমেন্ট আছে এবং আমরা আশা করছি প্রত্যেকটা রাজনৈতিক দল তাদের কমিটমেন্টটা রক্ষা করবেন। ধন্যবাদ।